ভাবি, ভাবি শোনেন তো।
কি হয়েছে বলেন?
ভাবি কেমন আছেন?
ভালো।
ভাবি আমি আইছিলাম, আর কয়েকদিন পরে তো কুরবানি ঈদ, বুঝছেন? তা আপনারা কি কুরবানি দিবেন?
আমরা এবার কুরবানি দেব না ভাই।
কুরবানি দিবেন না মানে কি? আপনারা বড়লোক মানুষ, এত টাকা পয়সা আপনাদের, আপনারা কুরবানি দেবেন না মানে কি? ভাই আরও একটা চাকরি করে, আপনারা কুরবানি দেবেন না মানে কি? কি হয়েছে?
ভাইয়া আপনার ভাব তো মনে করেন বেতনও বেশি না, আর মনে করেন যে কিছুদিন আগে আমার শ্বশুর তো মারা গেল, এই দিক থেকে আর মনে করেন যে আমাদের জমির পাশে 10 কাঠা জমি আছে, ওটাও আপনার ভাড়া এসছে, এই জন্য আমরা এবার কোরবানি দেব না।
ও, আপনারা জমি কিনছেন, ভাই বেতন ঠিক আছে, তারপর আপনার কুরবানি দেবেন না মানে কি? আমি আসছিলাম যে আমি তো গরিব মানুষ, আমি তো আর কুরবানি দিতে পারতেছি না। আমার কিছু আত্মস্বজন আছে, তাদের মনে করলাম দাওয়াত দিব, যে আমাদের বাড়ির পাশে আমার কিছু বড় লোক ভাইয়েরা আছে, তারা যদি কুরবানি দেয় তাই এনতে কিছু মাংস নিয়ে নিয়ে আমি আমার আত্মস্বজনগুলো দাওয়াত দিলে তাদের খাওয়াতে পারতাম। এই
এত বেশি কথা বলেন কেন? আপনি বলছেন আমরা এবার কোরবানি দেব না তো দেব না।
এই জন্য আমি মনে করলাম কি যে আমি যে যাই ভাইয়ের কাছে একটু শুনে আসি, ভাই তো বাসায় নাই, তাই মনে করলাম তাহলে আপনার কাছে শুনি। তাই আপনারা বললাম যে আপনারা কুরবানি দেবেন কিনা, কিন্তু আপনারা কুরবানি দিতে চাচ্ছেন না, এত টাকা পয়সা আপনাদের, কি হয়েছে কুরবানি দেবেন? আমার যে টাকা পয়সা থাকতো তাহলে তো আমিও কুরবানি দিতাম।
ও আচ্ছা, বুঝতে পারছি কি জন্য আপনি জিজ্ঞাসা করতেছেন আমরা কোরবানি দেবো কিনা। আপনার মাংস লাগবে তাই তো, নিয়ে আপনার আত্মীয় স্বজনের দাওয়াত করে খাওয়াবেন তাই তো? তাহলে আপনি নিজে এটা কোরবানি করতে পারেন, করে আপনার সব আত্মীয় স্বজনের খাওয়াতে পারেন।
আমি তো বললাম আমার কাছে যদি সামর্থ্য থাকতো আমি অবশ্যই কোরবানি করতাম। আমি তো গরিব মানুষ, আমি কিভাবে কোরবানি করব ভাবি? আমরা তো গরিব মানুষ, দেখছেন না আমাদের ভাঙা একটা ঘর, আর আমি হলো দিনমজুরি করে খাই। তাহলে বলেন আমি কিভাবে কোরবানি দেব? আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই যে তাই দিয়ে আমি কোরবানি দেব। আমি আরো ভাবছি যে আমার এই আত্মীয়স্বজন যারা আসবে তাদের হলো আমি আপনারা কোরবানি দিবেন, অন্য ভাইরা কোরবানি দেবে, সেখান থেকে কিছু কিছু মাংস নিয়ে তাদের আমি খাওয়াবো, সেটাই তো আমি ভাবছিলাম, বুঝছেন?
আপনি একটু বেশি কথা বলেন। আপনারা তো আমি আগে একবারও বললাম যে আমাদের জমির পাশে 10 কাঠা জমি আছে, সেটা আমাদের কিনতে হয়েছে, তারপরে ওটা আবার রেজিস্ট্রি করতে 50-60 হাজার টাকা লাগবে। আর ভাবলাম যে ঈদের পরে একটু বেড়াতে যাবো কক্সবাজার, সেখানেও অনেক টাকা লাগবে। এসব দিক মিলায় আমরা এবার কোরবানি দেব না।
ও আচ্ছা, আপনার জমি রেজিস্ট্রি করতে হবে, আল্লাহ টাকা দিচ্ছে, আপনার ঈদের পরে আপনি যাবেন কক্সবাজার ঘুরতে, তার জন্য আপনার টাকা টাকা আছে, আর আপনি কুরবানি করতে পারতেছেন না।
ভাবি, ছোট ময়ে আমার অনেক বড় কথা বলতে হবে না, যে আল্লাহ আপনাদের টাকা দিছে, অনেক শুক্রিয়া। এই জন্য আপনারা একটু আল্লাহ আল্লাহ করেন, একটু আল্লাহর পরে ভরসা করেন, একটু আল্লাহকে মানেন। আপনারা যদি কুরবানি দেন কতবা আপনাদের টাকা খরচ হতে পারে, নাই 10,000 12,000, তাই না হলে 20,000, এটাই তো খরচ হতে পারে। আপনারা যদি এত টাকা পয়সা রেখে কুরবানি না দেন তাহলে কিন্তু আল্লাহ নারাজ হয়ে যাবে, আল্লাহ কিন্তু আপনাদের পরে গজব ফেলাবে। আপনারা কুরবানি দেন। আমি শুধু মাংস খাবো বলে আমি কিন্তু আপনাকে এই কথাগুলো বললাম না। আপনারা কুরবানি না দিলে হয়তো অন্য ভাইয়েরা দিবে, আমি তাদের অন্তে অবশ্যই এক টুকরা মাংস নিলেও নিতে পারবো। হয়তো আমি গরিব বলে আমি কোরবানি দিতে পারতেছি না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাদের তো অনেক টাকা পয়সা দিচ্ছে, আপনারা কোরবানিটা দেন।
যান যান, আপনার তো নীতি কথা আমাকে শোনাতে হবে না। আর এই যে কে কি কুরবানি দেবে সারা গ্রাম ধরে জিজ্ঞাসা করে বেড়ায়, আর বছর থেকে আপনি নিজেই কুরবানি দিয়েন। যা, আর আমি আর আপনার ভাই ডিসিশন নিচ্ছি আমরা এবার কুরবানি দেবো না তো দেবোই না।
ও আচ্ছা, মানে আপনারা ডিসিশন নিয়ে ফেলছেন আপনারা কোরবানি দেবেন না। হায় রে কপাল, যাদের টাকা আছে তারা কোরবানি দিতে চায় না, আর যাদের টাকা নাই তারাই আল্লাহর কাছে সবসময় দোয়া করে, আল্লাহ তুমি আমাকে কুরবানি দেওয়ার সামর্থ্য দাও। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ আমার কুরবানি দেওয়ার সামর্থ্য দেয়।
আচ্ছা আপনি যান যান, আপনি যান এখান থেকে।
ঠিক আছে ভাবি, আমি যাচ্ছি। দর্শক, আপনাদের যাদের কুরবানি দেওয়ার সামর্থ্য আছে আপনারা অবশ্যই কুরবানি দিবেন, এটা আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই পছন্দ করে। হায় রে মানুষ, টাকা আছে মন নাই, আর মন আছে টাকা নাই, এটাই তো নিয়তির খেলা। প্রিয় দর্শক, আপনারা যারা সামর্থ্য রাখেন তারা অবশ্যই কুরবানি করবেন।